ওরে কৈনার বাপের নতুন জামাই ওরে বরণ করে, ওরে কৈনার বাপের নতুন জামাই রে
আদুর
ওরে বরণ করে নেও হামাকে রে। ওরে তুরি মায়া না ওরে এই কইনানো কইনানো কইনানো,
এই বেটা, ভিতরে খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া।
এই এই তোর কাছে দুইটা ভারী লাখ হয়ে দেন খা শুকার হলখান।
আরে
আসিছে রে বান্ধব।
বল গো দিদি, দিদি আমরা জানি কি টাইবার ওরে ব্যাগ বাজছে একটা।
কি এ ড্রাইভার ভুলা কুত্তা বান্দর এক ছোটি বান্দর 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 বান্দর।
এক বোতল বাচ্চা।
ও মা, ও মা গে, এ ভাই এলা চেঙ্গেলার এত মুদরে, এত মুখ।
এই মুখ মুখ,
ওই তাতে কোন আগে এটা বাড়া হয়, এটা ঢেপি ঘরে সর, এটা আন্দা ঘরে সর, এটা হাগবার ঘরে সর,
কি কয় আগে? এটা আমার এটা আমার এটা আমার
এটা আমার এটা আমার এটা আমার ছায়া ঢুকা, এটা আমার বেলা ঢুকা।
এটা মুতবার ঘরে সর, এটা কাগজ ঘরে সর,
এই ঢুকেন না, ঢুকেন না।
এটা মোর লেট্রিন ঘরের সর, এটা বর উঠা মারে দি ম ভুগিয়ে নে।
এটা কি রে? উঠাই মারে একটা চর।
এই
এই শোনো, এই excuse me, hi,
Hi hi hi, কুসকুস মি হাই।
এই ছেলে, ওরে তুই বরের নিচে না উপরে রে?
বলো, আমি বরের উপরে।
এই
তার মানে কাই?
তাহলে কি বরে আমার ভাতার?
এ এই উইটা না হাই, উইটা না হাই,
ওই নমস্কার তা, ওই নমস্কার।
এই উইটা না হাই, উইটা না হাই।
কেন তাহলে কি?
মুই আর কোনি নিচত নিচত নিচত।
তাহলে কি হবো?
ও মা, আমি বুঝতে পেরেছি তুমি কি জানো?
কি কে?
ওরে তুমি জেঠু হবে রে পোকা।
এই জিজো তিজো ওইটা না হাই।
তাহলে কি?
মুই খাই জানেন, মুই বরের পোত পোত ভগিন পোত।
কে? মানে কি?
এই
হাই যাই মুরা।
মা তাই।
হাই কিসের আর বিজু?
হাই জিজু।
এই জিজু জিজু,
হাই দুলা ভাই,
এই জিজু মানে বুঝো?
কি কি?
জিজু মানে জাইমু দুলা ভাই গইনা জাইমুরা আশরাফুল এনামুল।
হ্যাঁ, আর তোমার শালা কইনাটার কি হবে?
ও মা, আমাকে দেখে বুঝতে পারবে কি হতে পারি?
না না, বুঝা পাইনি, বুঝা পাইনি। তোমার কি হবে?
ওরে আমি কি জানো?
কে?
কেন আমার সাজগোজ দেখে বুঝতে পারো না?
না, তোমার ভেরান্ডা থেকে বুঝা যায় না তোমার কি হবে।
আমি কে জানো?
কে?
ওরে পোকা পড়ে আমি নানি হবো রে।
এই নানি নানি,
ও তোমার নানি, তোমার কইনাটার কি হবে?
হ্যাঁ,
আমি কই না তো যেটাই হবো।
এই ইলা তানে আর ফের বাল মুখ কত হইছে।
দ্বিতীয় বেহা, দ্বিতীয় বেহা, দ্বিতীয় বেহা।
হ্যাঁ, তোমার জেঠাই হবেন?
হ্যাঁ,
হাই জেঠাই, তোমার কি হবেন?
আমি কি হবো জানো?
কি?
আমি কন্যা মামা তো বোন হব।
ও মামা তো বোন, তার মানে তুই মোর সাপালি হবো।
এই শালি শালি।
হাই শালি হাই।
এই তাই কি বলে জানো?
কি বলো?
তবে শোনো, উগল তোমার কি রং হলো?
আই নাঙ্গা ইতিয়া না।
এই শোনো, আজি ডালা বাসে ডালিয়াকে সাজাইছো সুন্দরে ভাইরে বারে, ডালা বাসে ডালিয়াকে সুন্দর ভাইরে
আদা
ওরে আমার মাইয়া রইছে।
এবার
বিয়া বিয়া বিয়া
এই তোমার বিয়া হবে, এ
হাই বেহা
কেনা বিয়া?
তোমার বাবা হবে।
এই শুন, যেটা সেটা ঠুকি না, কোন সময় ফাটে যাবে ঠিক নাই।
এই তোমার বিয়ে হবে, এগুলো কি ডাইস?
কেন তোমার কিসের ডাইস লাগাতে?
এগুলো ডাইস। এই আমরা যদি আগে জানতাম
এ 1.5 ফুটিয়া 1.5 ফুটিয়া ডাইস।
হ্যাঁ
যে তোমরা এত খোলটু খোলটু পোক্ত মা, আমরা আমাদের মেয়েকে কখন দিতাম না।
হ্যাঁ,
দিত না, দিত না বেটা।
তোমার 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 বইনটা খেলে দিয়েছেন আমার হাতে।
এই কবরা, এই তোমরা হারবাল খেতে পারো না?
হাঁসের বালার খুব দাম।
এই হারবাল,
হ্যাঁ, খুব দাম হইলার, খুব দাম।
শয়তান।
হ্যাঁ, 600 টাকা কেজি বর্তমান।
ওই তাতে কয়েকে ঝুমরা কি
এই বেটা কেন কয়েছি রে?
হ্যাঁ,
তাতে কি জানি, ওরে আকাশের ওকে এই এর মধ্যে ছেঁকার আমার থামলাদের পোক।
কি বলে?
এ ভাই, এমার মুই ছায়া বালসের পকেট, তাতে আমি কি বলি জানো? আরে ভূত আমার ভূত পেতে নি আমার ঝি, তোদের মতো চেংড়ি গুলাকে মুখে মুতে দি।
হ্যাঁ
এই
আরে গরু বান্ধু ছাগল বান্ধু আরো বান্ধু বলো, তোমার মতো খোলটু মাচাংরা আমার ছায়া তল।
আচ্ছা এ ভাই, এর বেলা মুই এলা ছায়ার তলত এই পেটি চুয়া, তাতে আমি কি বলি জানো?
বলো।
আরে গোলাপ ফুলটা দেখতে ভালো, ভিতরে তার কাটা, তোর ছায়ার মধ্যে ঢুকবো তো ছায়াটাই ফাটা।
এ ছেলে, এ ছেলে, আমি কি বলতেছি জানা?
তুমি রাত্রে দেখছো, রাত্রে কি?
ডাঙর ডাঙর ডাঙর, তোর মধ্যে টাঙাটা আমার পাচ্ছা না ফুল।
হ্যাঁ, এর বেলা মুই এলা কোটির তলত। এই বেটি চুয়া, শোন, এই যে তুই গান গিটায় বেড়াচ্ছি, লুকায় লুকায় খাচ্ছি তুই গুল, তোর পাচা গানো ঢুকিম তোরে তালা আচুল।
কথাটা ভালো না রে দিদি, এটা খটুর যখন বলো ওইটা খটুর গেল।
কি গেল?
তোর মধ্যে টাঙাটা কত আসিল আর গেল।
ও কত আসিলার গেল। এই যে আমার গান গিটায় বেড়াচ্ছি, খাচ্ছি বড় বড় ঠুমা,
হ্যাঁ রুমা,
তোমা
তোমার মতো চেঙ্গিলে মোর ছেকুরটা খাই চুমা।
এই
ওরে বাড়ি রাখো সিঙ্গার কাটি, কাটে সিপাতি ধুতি, আজে বাজে কথা বলে চ্যাংরা তো খিচের গেলাম ধুতি।
হ্যাঁ, ধুতি মোর মোর
হে বাংরু
এই এসে গেট আউট, যাও।
মাগে।
ওই তাতে করা গে ওকে কালা করে ধরা করে শুকিয়া থাও, ওই ফটি ওই শুকিয়া থাও, তোর মতো বোতল করে ধরধরায় মুতিয়া দাও।
হ্যাঁ হ্যাঁ,
এ ধর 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 গোল্লস। এ চি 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 চা, এই ইউসু ইউসু ইউসু, এই টোপ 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 টোপ।
ইস।
ওটা তোর শালা হবে রে।
এই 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 বেটা, এই এই বেটা,
এই দূর যা। এই কি উঠা রে, এটা কি খাচ্ছ রে?
এই এই কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
এ ভাই মুই কজু যেহেতু এটিকার বেড়ি ছুয়ালা মুতে দিল মোর মাথাটা, এমে তোমার কয়দিন থেকে গান গিদা মোর গালাটা চলে না।
আহ, আচ্ছা আচ্ছা, চলে না, চলে না,
মুই কজু মুদখান কুনি খাও যদি মোর গলাটা ভালো হয়, এলা মুদখান খাবা দাজু মুই কজু মনে মিষ্টি মিষ্টি করবে, এলা গোটে মুদখানে নুনচা নুনচা
ভালো হয়। আচ্ছা আচ্ছা,
এই মেয়ে মানুষ তুমি কোথায় পাবি রে?
খালি সরিষার তেল।
আর কুনি মুতে দাও না।
দাও।
না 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 না, এই শুনো কইনা নিয়ে আইসো যাও।
এই শোনো, তোমাকে কতবার করে বলেছি যে মোড়ানি তুমি নিয়ে আসবে না, আমরা কুটুম সেবা করতে পারবো না তো।
কি? আচ্ছা, কেন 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 কেন
এই বেটা, এই
শোনো, তোমাকে বলেছি যে এতগুলো তোকে নিয়ে কে আসতে বলেছে?
কেন কেন সবাই এগুলা মৌলা নিয়ে আসছি আমরা, কি হয়েছে?
এই এতগুলা,
এই এরা কি জীবনে খাসি খাসি ঝোল খায়নি?
না খাইনি খাইনি, উলা তারা যাইছি গে, উলা তারা যাইছি গে না দাদি,
যা যেভাবে আছে তাই সেভাবে আছে।
এই বেটা, এই
উলা তারা যাইছি গে।
এই এতগুলো মহিলা নিয়ে আসতে হবে, এতগুলো।
এই কেন নিয়ে আসছো, এই কেন নিয়ে আসছো রে?
কেন বারে আমার তাহলে পঞ্চায়েত যাবার আশা নাই।
এই
তোমার কুললে আমার কুললে আসলা
এই তোমাদের মহিলাগুলো কি ডাইস দেখো, এগুলো কি ডাইস দেখো।
কি কিসব দেখিব?
খাবে নি বেলে দেখিবে।
তোমাদের মহিলাগুলো ডাইস, তাই কি বলি জানো?
কিসের ডাইস? কি
আজি সীমা গাছা ফুটিতে তোমাকে ওই সীমা গাছা ফুটিতে তোমাকে ওরে হায় রে
কি কইলেন কি কইলেন কি কইলেন?
তাতে বলেছি এই চম্পার মায়া লাগে দয়ানি সবাই হাতাতে বেলেন না নারী কাটপা
হ্যাঁ আচ্ছা,
এ নারী কাটকা যায়।
যায়।
আমার মাইয়ালা দায়ানি, তোমার মাইয়ালা কুল্লা কদি, তোমার মাইয়ালা কুল্লা।
দেখো ডাইন লিখবো, তোমাদের মহিলাগুলো সবাই কালাকাটি কালাকাটি,
হ্যাঁ ইয়া কালো কাটি কালো কাটি।
সবাই কালা কুকুর দেখো সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ইয়ে বা
আর দেখো আমাদের মহিলাগুলো দেখো সবাই কাগজে ধকধক ফর্সা, দেখে নাও, দেখো
এই কাগজের মতো ফসা রে এগুলা রে।
তোমার মহিলালা ধপধপ ভরসা।
তা কি
এ ভাই আমার মাইয়ালা বলে দায়ানি, আর এমার মাইয়ালা কি সবাই জানিস?
কালাকাটি।
তাহলে মোটে শুনো, ও না উজানি নগরের মাইয়া গেল বাদিয়ানি সবাই,
আরে বলো। আই যে
এই ভাই তোমার উজানির মাইয়া গেলা বাউদিয়ানি সবাই, হাততে সব নিয়ে পাটা বাড়ি যা।
খাই দিছে রে, খাই দিছে
ঢুকা ঢুকা ঢুকা।
দাও ধরে দাও।
এই, এই, কে গেছে রে? কে গেছে?
খাই গেছে, খাই গেছে, আইনা গেছে।
ও কাটা বেরিয়ে গেছে কেন জানো?
এই বোকা, আরে শুকাতি খাবা মনাইছে আমার।
ও সুকাতি খাবা বানাইছে।
ওইখানে পাটা তুলবা দিছে।
এই, তোমার মায়া লাগছে সবাই জানি, আই তোমার বুড়ি লাগছে সবাই।
কি সবাই, কি সবাই
ওরে চম্পলার বুড়ি গেলাম নাকি সবাই মরি হাই রে হাই। চম্পলার বুড়ি গেলাম ওরে হাতা বুড়া দেখলে ঘুষে বেড়াই মরি হাই রে হাই। ওরে ভালো ভালো বুড়া দেখলে ঘুষে বেড়াই হাই রে হাই।
কি কইলেন? কি কইলেন?
ওই আই না রে বুড়া নাই।
কি? হ্যাঁ হ্যাঁ, পাকা চুলি এন্ডা।
হ্যাঁ, ওরকম বুড়া কি সবাই জানি।
কি?
ওরে তো চম্পলার বুড়ি লাং নাকি সবাই আর ভালো ভালো বুড়া দেখলে ঘিসতে বেড়াই।
হ্যাঁ, ও গেস্ট এবার আয় শোনা দি, মুই হারে গেছু, যাও কইনাটা নিয়ে আইসো।
হারে গেছা।
বুতিল তলব করবা হবে, যাও কইনা নিয়ে আইসো।
এ পাটি যাও।